হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, যারা বিশেষ করে টোটাল স্টেশনের কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো, বন্ধুরা আপনারা যখন টোটাল স্টেশনে কাজ করেন, যখন আপনারা মিটারে ইউনিট সেট আপ করে ডাটা নিয়ে আসেন, সেই ডাটাকে কিভাবে আপনারা ফিটে কনভার্ট করবেন। আমরা দেখা গেছে মিটারে অনেক সময় মিটারকে ফিটে কনভার্ট করতে হয়। এটা খুবই সহজ একটা প্রসেস। যদি এই ভিডিওটি না টেনে দেখেন আশা করি সবাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা টোটাল স্টেশনের ডাটা আমি এখানে সেভ করে রেখেছি। দেখেন, আমি এখানে ডাবল ক্লিক করে কাজটি আমি অটোক্যাড 2025 ভার্সনে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা যে কেউ চাইলে আমাদের এই সহায়তা নিতে পারেন। যদি আপনারা কেউ ডাটা প্রসেস না করতে পারেন, ডাটা প্রসেস করে কিভাবে সেটা আপনার মিটার থেকে ফিটে কনভার্ট করতে হয়, যদি কেউ না বোঝেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের ডাটাগুলি নিয়ে আসছি। এখন দেখেন, আমরা লেখাগুলি একটু ছোট করে নেই। কন্ট্রোল ওয়ানে চেপে আমি এটা ছোট করব। এই হাইটটা আমরা 0.2 দিয়ে দিচ্ছি। এবার এটা আমরা মুভ করে একটু কাছাকাছি রাখলাম। এখন এই যে পয়েন্ট আছে, পয়েন্টগুলি আমরা একটু বড় করে নিই। P T enter. এখান থেকে আমরা পলি লাইন নিই। এই যে দেখেন রোড, এই রোডে আমি এইখান থেকে এই যে আমাদের একটা রোড, রোডের এক পাশ, আরেক পাশ, এই যে আরেক পাশ, ঠিক আছে। আমি আরেক পাশ নিলাম না, আমি এক পাশে এটা দৈর্ঘ্য দেখি কতটুকু কতটুকু আছে। এইখান থেকে আমরা অ্যালাইন নিয়ে দেখি আমাদের এই রোডের দৈর্ঘ্যটা কত মিটার আছে। এটা মিটারে সেট আপ করা। আমাদের এখানে 35.2608 মিটার আছে। এটা আমরা ফিটে কনভার্ট করব। দেখেন আমরা ফিটে কিভাবে কনভার্ট করি। আগে 35.2608কে আমরা এটা ফিটে কনভার্ট করে দেখি কত ফিট হয়। আমরা ক্যালকুলেটরে গেলাম, 35.2608 মিটার গুণন আমরা জানি 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি। তাহলে আমাদের হচ্ছে 1388.21 ইঞ্চি। এটা আমরা 12 দ্বারা গুণ করবো, যেহেতু 1 ফিট সমান সমান 12 ইঞ্চি। তাহলে আমাদের 115 ফিট 8 বা 8.5 ইঞ্চি হয়। ধরেন 8 ইঞ্চি ধরলাম, 115 ফিট 8 ইঞ্চি। আচ্ছা, এবার আমরা করব কি, আমরা ইউনিট সেট আপ করবো, ইউএন ইন্টার। এখানে ডেসিমেল আছে, এটাকে আমরা আর্কিটেকচারাল করে দেবো, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি করে দেবো, আর এইখানে করে দেবো ইঞ্চি। ওকে, এবার ডাইমেনশন স্টাইল সেট আপ করব, মডিফাইয়ে যাব, প্রাইমারি ইউনিটসে যাব, ডেসিমেল আছে, এটা আর্কিটেকচারাল করে এটা করে দেন 0 ফিট 0 ইঞ্চি। এবার টেক্সটে যান, টেক্সটের হাইটটা আপনি 2 ফিট করে দেন, 2 ফিট, অ্যাপ্লাই ক্লোজ। এখানে টেক্সটের কালারটা আপনার রেড করে দিয়েছেন, এখানে আইএসও স্ট্যান্ডার্ড করে দেন, এখানে ডাবল ক্লিক করেন, সেট করে ওকে। এবার আমরা করব কি, সম্পূর্ণটা সিলেক্ট করব। আমরা কিবোর্ডে লিখব এসসি ইন্টার, যে কোনো এক পাশে ক্লিক করব। করার পর আমরা কি লিখব 39.37 ইন্টার। এইবার দেখেন, এই যে দেখেন 115 ফিট 8 ইঞ্চি, দেখেন ফিটে কনভার্ট হয়ে গেছে। এই যে দেখেন 115 ফিট 8 ইঞ্চি। তো বন্ধুরা, আপনারা ঠিক এভাবেই আপনারা যখন টোটাল স্টেশন থেকে ডাটা প্রসেস করবেন, ইউনিট সেট আপ আপনার মিটারে করা আছে হয়তোবা, সেটা আপনার ফিটে কনভার্ট করেন নাই, আপনারা অটোক্যাডে এনে এইভাবে ফিটে কনভার্ট করতে পারবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা আমাদের এখানে মাত্র 7 দিনে টোটাল স্টেশনের কোর্স করতে পারবেন। আমরা A to Z total স্টেশনের A to Z কাজ আমরা শিখিয়ে দিব হাতে কলমে। আপনারা কিভাবে টপো সার্ভে, কিভাবে ডাটা প্রসেস করে সেটা পরিমাপ করতে হয়, মোটামুটি A to Z আপনাদের শিখাবো। আপনাদের এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের 50% ছাড় আমাদের এখানে ভর্তি চলছে। আমাদের অফিস হচ্ছে আশুলিয়া বাজার, সাভার আশুলিয়া বাজার, ঢাকাতে। এটা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের খুব কাছাকাছি। তাছাড়া এখানে অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের কোর্স করা হয় অনলাইনে। মাত্র 500 টাকা ফি নিয়ে আমরা রাত 9টা থেকে 5 দিনের ব্যাচ। এটা প্রতি মাসে 10 থেকে 14 এবং 25 থেকে 29 তারিখ হয়ে থাকে দুইটা ব্যাচ। আপনারা যে কেউ ইচ্ছে করলে এই কোর্সটি করতে পারেন। তাছাড়া অটোক্যাড এবং রাস্টার ডিজাইন 2019 থেকে একবার 25 ভার্সন, 19, 20, 21, 22, 23, 24, 25 সব ভার্সনের অটোক্যাড এবং রাস্টার ডিজাইন সফটওয়্যার পাবেন। তারপরে পাবেন হচ্ছে ArcGIS software, cadre software, এবং যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন তারা স্কেচআপ সফটওয়্যারও পাবেন। এবং আমরা এই যারা স্টুডেন্ট আছে তাদের 2D 3D কাজও শিখাই এবং Bangladesh এর যে কোনো জায়গায় মৌজা নকশা নিতে পারবেন এবং 3 মাস 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স আমাদের এখানে করানো হয়। তো বন্ধুরা, যদি কেউ আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।